করতেছেন? মাছ কত করে বিক্রি করতেছেন?
কোনটি নেবেন?
এই যে ডালার গুলা।
কত করে বেচতেছেন? চিংড়ি দিয়া ভিডিও হইতেছে কম। ওখানে সব কটা 850।
এই ডালার গুলা 800 টাকা। পদ্মার মাছ। ভালো থাকবেন দাদা। হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
পদ্মার মাছ এগুলা?
হ্যাঁ ভাই, আমাদের এই নদীর ভাই, বাইলে মাছ।
পদ্মার মাছ, আসলে বেলে মাছ, বড় ধরনের মাছ। এই বাজারটার নাম বলেন তো ভাই একটু।
এটা ভাই টেপাখোলা বাস স্ট্যান্ড লেকপার বাজার।
ভাই এগুলো টেপাখোলা বাস স্ট্যান্ড।
এটা হচ্ছে টেপাখোলা বাস স্ট্যান্ড লেকপার বাজার, মাছ বাজার।
হ্যাঁ, মাছ বাজার।
জি ভাইয়া,
মাছ বাজার। এখানে পদ্মা নদীর মাছ সহ সব ধরনের মাছই পাওয়া যায়।
সব তাজা,
এখানে বড় মাছও পাওয়া যায় পদ্মার। হ্যাঁ,
বোয়ালায় রিটে সবই পাওয়া যায় পদ্মার।
যে কোনো মাছ, যে কোনো মাছ,
বোয়াল আর রিটে পাঙ্গাস, পদ্মার বড় ধরনের মাছ এই বাজারে আসে মোটামুটি।
যে কোনো মাছ।
পদ্মা নদীর কাছে এই বাজারটা, মোটামুটি শহরের কাছে। তো ভাই, বেলে কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই
ভাই এগুলো ভাই কেজি হিসেবে বেচতেছি ভাই। কেজি ভাই 700, 750, 800 টাকা কেজি বেচতেছি।
হ্যাঁ, কত করে কেজি? বড়টা?
হ্যাঁ, বড় ছোট মিশে সব এভারেজ।
আচ্ছা আচ্ছা, 700, 750, 800 এর মধ্যে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আর এটা বিক্রি হয় আপনার 1900 টাকা কেজি।
মানে বড় সাইজ,
কে এইগুলা একটু বেশি কে?
একটু বড়টা
বড় সাইজ।
ও আচ্ছা আচ্ছা, বড়টা বাইসেনের দাম বেশি।
বাইছে নিলে একটু দাম বেশি দিতে হবে, কারণ গোড়াটা কয় টাকা
আর এই যে এইগুলা কি মাছ ছোটগুলা
এগুলো বাতাসি মাছ।
ওটা বাতাসে মাছ।
কত করে বিক্রি করতেছেন?
এগুলো 200 টাকা প্লেট চাইতেছি, 150 টাকা প্লেট বেচতেছি।
150 করে বিক্রি করতেছেন। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
দাদা, ভালো আছেন? বেচা কিনি কেমন চলতেছে দাদা?
মোটামুটি।
মোটামুটি না, বেশি ভালো না? কাস্টমার নাই বেশি?
না, কম।
কাস্টমার কম। তা এই যে এইগুলা কি মাছ?
এগুলো হলো মির্গা, এই বাটা, আবার লাইন রোল।
ও আচ্ছা আচ্ছা, এইগুলা কত টাকা দাম চাইতেছেন?
এটা চাইছে 250।
250 টাকা করে কি ভাগা?
ভাগা ডালা।
ও আচ্ছা, এটা হচ্ছে পুঁটি মাছ। হ্যাঁ, এইগুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা ডালা।
100 টাকা। আর ওইটা
এটা হলো 150।
150। ভালো থাকবেন। হ্যাঁ দাদা। এইখানে হচ্ছে চাচা পুঁটি মাছ বিক্রি করতেছে।
সব পদের মাছ আছে ভাই।
সব পদের মাছই আছে না? এই শোল মাছ কত কাকা? শোল মাছ
ওখানে 700, 600 দিবেন।
700 টাকা, 600 হলে বিক্রি করবেন। হ্যাঁ, আর পুঁটি মাছ
পুঁটি কোনটি নেবেন আপনার?
এই যে এই ডালার উপরে যেগুলো আছে
এটি 250।
250 টাকা ভাগা। হ্যাঁ,
হ্যাঁ, এই সবটি। আর এই 150।
আচ্ছা আচ্ছা,
আর এটির দাম হলো 100। এই যে এটির দাম।
100 না?
হ্যাঁ, এটির দাম 100। এটা কত? বড়টা কত? বড়টা।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ফরিদপুরের হচ্ছে টেপাখোলা বাস স্ট্যান্ড মাছ বাজার। এখানে আসলে আজকে আমরা একটু মাছের জানতে পাইলাম এখান থেকে এই বাজারে কত টাকা কেজি মাছ বিক্রি হয়, নদীর মাছ সহ হচ্ছে পুকুরের মাছ, সবকিছু আমরা এখান থেকে খবরাখবর নিলাম। ভালো লাগলো। এটা হচ্ছে পাঙ্গাস।